যদি আশ্রম এবং দূরে দেশে এবং প্রবাসে দেখতে চাই সতর্ক জানা তাহলে ধন্যবাদ সম্মানিত আপনাদের সাথে একটু আজকে আমার জীবনের প্রথম কিছু কথা শেয়ার করার বাঁচে তিনটা চল্লিশ মিনিট এই আমার স্মরণীয় রাতের ভিতরে একটা আজকে কিশোরগঞ্জে হাওড় এলাকা অষ্টগ্রাম চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ ঘন্টা রাস্তা এসে শত বাতেল ফের কাদের বাধা দেওয়ার পরেও আমাকে আজকের মা দিলে আসার জন্য অসংখ্য বাধা দিয়েছে যে আমাকে অনেক কিছু করা হবে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বীরের বেশে সুনিয়তের পাগাম পৌঁছিয়ে দিয়ে কৃষি রাত্রে এখন নদী পার হচ্ছি অষ্টগ্রাম থেকে কৃষকদের নদী পার হচ্ছি একটা কঠিন একটা সময় পার করতেছি এখন রাত্রব দুইটা চল্লিশ বিয়াল্লিশ মিনিট হয়েছে অনেকেই মনে ধরে আমরা সহজেই বুঝি এই পর্যন্ত এসেছি ইয়ান্তাস পরিশ্রম প্রায় এই নদীতে আসার আগে আরো দেড় ঘন্টার মতো হুন্ডা দিয়ে খনখনে শীতের মধ্যে হাত এখানে একদম বরফের মতো হয়ে গেছে খনখনে শীতের মধ্যে প্রায় দেড় ঘন্টার ঘুমটাতে করে এসে আবার এই কলারে করে নদী পার হচ্ছি ইনশাল্লাহ প্রায় দুই ঘন্টার উপরে সুন্নিয়তের আকিদের উপর আলোচনা করছি অসংখ্য বাতিল ফেরকা ছিল মুকুলার সাহস কারোভাবে হয়নি ইনশাল্লাহ যারা যেখান থেকে আমাদের লাইভে করি দেখেন কি আলতাজ পরিস্থিতি কিচ্ছু দেখা যাচ্ছে না কি ভয়াবহ এই ভয়াবহ অবস্থার মধ্যে ইনশাল্লাহ সুন্নিয়তের আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে আমি শুধু আপনাদেরকে একটু আমাদের সাথে লাইভে শরিক করলাম আর কি লাইভের মধ্যে শরিক করলাম কারণ আপনারা হয়তো বা দেখতেছেন যাই হোক মিল্লা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন একটু যারা এই দেশ থেকে যেখান থেকে দেখেছেন একটু বলবেন আসলে শীতে কাঁপানি আরম্ভ হয়ে গেছে খুব কাঁপতেছি যেটা বলার মতো নয় এই কারণ দেড় ঘন্টার মতো ঘন্টা জার্নি করে আবার নদী পার হয়ে যাচ্ছি সুন্নিয়তের পাগাম পৌঁছে দেওয়ার জন্য সুন্নিয়তের বার্তা পৌঁছে দেওয়ার জন্য তবে আসলে আজকে লাইভ এসেছি শুধু একটা কারণ সে কারণটা হলো অসংখ্য বা তেল ভেরকা বাজা দেওয়ার পরেও আমি যখন উপস্থিত হয়েছি সমস্ত বা তেল ফেরকার লেজ গুটিয়ে বাঁধিয়ে গেছে বিজয়ের বেশে যাচ্ছি আমি এটাই বলবো দেশে এবং প্রভান্স যারা দেখছেন তারা আলিসুন তুলজামানকে মনে প্রাণে বিশ্বাস করেন সকলের কাছে অনুরোধ থাকবে আল্লাহ এবং রসুলের মোহাম্মত নিয়ে হকের উপরে অটল থাকেন সমস্ত ভার্কা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে সুন্নহের মধ্যে অটল থাকবেন আকিদের উপরে অটল থাকবেন সুন্নি জামাত জিন্দাবাদ আলসুন জামাত জিন্দাবাদ সব সময় থাকবেন রসুল পাখের আদর্শের উপরে আবার ইনশাল্লাহ এগিয়ে যাবেন এই আশা আপনাদেরকে একটু শেয়ার করলাম যারা আমার সাথে তখন লাইভে ছিলেন আল্লাহ সকলের ভালোবাসা কবুল করুক সকলের কাছে দোয়া চাই এভাবে আরো যাতে সুন্নিয়তের পেগাম সুন্নিয়তের দাওয়াত রন্ধে রন্ধে পৌঁছিয়ে দিতে পারি ইনশাল্লাহ দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাল